ভাদ্র মাস প্রায় শেষ হওয়ার পথে, ভাদ্র মাস শেষ হতেই চলেছে। ভাদ্র মাস শেষ হয়ে আশ্বিন মাস চলে আসবে। তো আমাদের তালের পিঠা খাওয়া হয়েছিল না, তাই বাজার থেকে দুইটা তাল কিনে নিয়ে এসে সেটাকে রস করে আমাদের গ্রাম্য পদ্ধতিতে তালের পিঠা তৈরি করে নিলাম। কিভাবে তৈরি করলাম চলেন দেখে আসি। বাজার থেকে এই দুইটা তাল আমি 30 টাকা দামে কিনে নিয়ে এসেছি। তাল দুইটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপরে এটার খোসা ছাড়িয়ে নিয়েছি। তাল দুইটা অনেকটাই পাকা ছিল, আমি ফ্রিজে রেখেছিলাম, সময়ের অভাবে ছেঁকে নিতে পারিনি, তাই আজকে চলে আসলাম ছাঁকার জন্য। তালের মধ্যে খুব একটা বেশি আমি পানি দিব না, হালকা পানি দিয়ে এটাকে মথে নিয়ে রস তৈরি করে নিব। আগে যে সময়টাতে আমাদের তালের গাছ ছিল তখন না তাল খাওয়ার অত একটা মনের মধ্যে আগ্রহ জাগতো না, কিন্তু এখন যখন আমাদের তালের গাছটা কেটে ফেলা হয়েছে, এখন না সেই তালটা খেতে বারবার ইচ্ছা করে, মনের মধ্যে ইচ্ছা জাগে যে তালের রস দিয়ে পিঠা তৈরি করি, পায়েস তৈরি করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। কথায় আছে না, যে জিনিসটা আপনার যখন থাকবে না তখনই তার মূল্য বোঝা যায় যে আসলে তার মূল্য কতটুকু। তো তালের রসগুলোকে আমি ভালোভাবে একটা নেটের সাহায্যে ছেঁকে নিচ্ছি, ভেতরে যাতে কোনো আঁশ না থাকে। তারপরে এটাকে চুলাতে বসিয়ে দিব, মানে এটাকে একটু জাল করে নিব। অনেকে পানি পানি করে রসটাকে রাখে, তো আমি পানি পানি করে রসটাকে রাখিনি, একেবারে থকথকা করে নিয়েছি, জাল করে নিচ্ছি। এটার অর্ধেকটা আমি রেখে দিব আর বাকি অর্ধেকটা দিয়ে আমি পিঠা তৈরি করব। তো এখানে একটা ছাঁকনি নিয়ে নিলাম, তার মধ্যে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আমি এই পিঠাটা সম্পূর্ণ চালের গুঁড়া দিয়েই করব। তো এখানে আমি অনেকটাই চালের গুঁড়া নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা, তারপরে দিচ্ছি দুইটা দুধের প্যাকেট, এটা ছিল গুঁড়ো দুধ, 5 টাকা দামে দুইটা প্যাকেট কিনে নিয়ে এসেছি। এখন কালো জিরা, গুঁড়ো দুধ, লবণ আর আটা একসাথে মিশিয়ে নিয়ে চিনি জাল করে নিয়েছিলাম আগে থেকে, সেটা দিয়ে আটাটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। যেহেতু চিনিটা গরম ছিল তাই আমি হাত দিতে পারছিলাম না, পরে হাত দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। এ পর্যায়ে আমি তালের রসটা দিয়ে দিব, আর তালের রসটা দিয়ে দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে মাখিয়ে নিব। তারপরে একটা থকথকে ব্যাটার তৈরি হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পরে ফিরবো এবং চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে একটা একটা করে পিঠা এই তেলের মধ্যে ছেড়ে দিব। যদিও আমি এই তালের পিঠাটা খুব বেশি ভালোভাবে তৈরি করতে পারি না, তারপরেও চেষ্টা করেছি। নিজে হাতে তৈরি জিনিস যেভাবেই তৈরি করি না কেন খেতে অনেক মজা হয়। আল্লাহর কি কুদরত বলেন, এই তাল যখন কাঁচা থাকে তখন আমরা তালকুড় খাই, পেকে গেলে রস খাই, এটা দিয়ে আবার খড়ি হয়, তারপরে আবার তালের শাঁস খাই। একটা জিনিস তিন রকম ভাবে খাওয়া হয়, এটার কোনো কিছুই ফেলনা না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তালের পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। তেলের ভিতর থেকে ছেঁকে ছেঁকে তালের পিঠাগুলোকে তুলে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আমি করিনি, তাহলে অনেক বড় হয়ে যাবে। তো তালের পিঠাগুলো ভেজে নেওয়া আমার হয়ে গেছে এবং অনেক সুন্দরভাবে আমি তৈরি করেছি, অনেক নরম ছিল, ভেতরে ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।